আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। এটা রমজান মাস, আজকে রমজান মাসেই আমরা জুমা পড়তে যাচ্ছি। আসলে এইভাবে ছোটবেলা আমরা আমাদের বড় ভাই এবং কি বাবা এবং কি অনেকজনের সাথেই মসজিদে নামাজে গেছি। তো আজকে আসলেও আমি এই যে ছোট ভাই ভাস্তেদের নিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো আসলে এদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন এবং কি এরাই যেন এই সুন্দর বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারেন এবং কি এরাই যেন দেশের ভবিষ্যৎ হয়ে দাঁড়াইতে পারেন। তাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন এবং কি এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এদের হেদায়েত দান করেন। আর সবাই শুক্রবারে আজানের সঙ্গে সঙ্গে এবং কি আজানের আগে মসজিদে ঢোকার চেষ্টা করবেন। এটা রমজান মাস, যা কিছু করবেন সব আল্লাহ তাআলা সওয়াবের এমন বৃদ্ধি করবেন, বৃদ্ধি করে আপনার আমলনামায় সব লিখে দিবেন, যেন আল্লাহ তাআলা হাদিসে বলেছেন এই রমজান মাসে যা কিছু করবে তারা যেন অনেক সওয়াবের থেকেও সওয়াব বেশি পেয়ে, সওয়াব বেশি লেখে তার আমলনামায় লেখা হবে। তে আমরা রমজান মাসে সবার আগে ইনশাআল্লাহ মসজিদে যাওয়ার চেষ্টা করতেছি। হয়তো আমাদের আগেও অনেকজনে মসজিদে চলে গেছে, তবে সবাই চেষ্টা করবেন রমজান মাসে এবং কি প্রত্যেক রম জুমাতেই সবার আগে মসজিদে যাওয়ার ইনশাআল্লাহ।